আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন ঘরে বসে বানিয়ে ফেলুন এরকম একটি পেঁপের চানাচুর। পেঁপের চানাচুর কখনো নাম শুনেছেন? হ্যাঁ, এখন পেঁপে দিয়েই ভালো করে একবারে বোম্বে চানাচুর এসছে, মানে কি একবারে অসাধারণ চানাচুরের ফিল দেবে। একটা চানাচুর বানিয়ে ফেলবেন পেঁপের চানাচুর।
পেঁপে নিলাম।
তো এই পেঁপের চানাচুর বানাতে আমরা প্রথমেই নিয়ে নিলাম আমরা একটা পেঁপে, আমরা গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছি। আমার গাছ থেকে আমি পেঁপে পেড়ে নিয়েছি।
পেঁপেটাকে এখন কাটতে হবে।
এটা আমি ভিডিও দেখানোর সময় নেই, তাই আমি ভিডিওতে দেখাতে পারিনি।
হ্যাঁ।
এখন আমরা এটাকে পেঁপেটাকে ভালো করে কেটে নেব। এখন আমরা পেঁপেটাকে কেমন করে কেটে নেব এটা আমি বলছি, আপনারা ধীরে সুস্থে যে ভিডিওটা না স্কিপ না করে না টেনে আপনারা ধীরে সুস্থে দেখতে থাকুন। যদি ধীরে ধীরে দেখতে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। তারপর আমি মাঝখান দিয়ে প্রথমে আমি কিন্তু কেটে নিয়েছি। কীভাবে কেটেছি এটা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। এটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়ে নিলাম। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পেঁপের চানাচুর বানাতে হয় কীভাবে যারা যারা জানেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। এ দেখেন আমি এখন পেঁপেটাকে মাঝখানে কেটে নিয়েছি। তারপর এই যে আমরা ছোলাটাকে কিন্তু সিদ্ধ করে আর পেঁপের যে বোতলের ভিতরে যে বিচি, এই বিচিটাকে আমরা কিন্তু বের করে নিব। আর এই পেঁপের বিচিটাকে কিন্তু আমাদের অবশ্যই বের করে নিতে হবে। এই দেখেন আমি চামচে কিন্তু বের করে নিচ্ছি, ঠিক আছে, অবশ্যই কিন্তু বের করে নিতে হবে। তারপর আমরা যে পেঁপেটিকে কেটে নিব, এই দেখেন পেঁপেটিকে আমি কীভাবে কেটেছি, আপনারাও কিন্তু ওরকম কাটবেন। তারপর আমরা পেঁপেটিকে ভালো করে ঘষবো। এখন দেখেন চানাচুরের মতো স্লাইস হয়ে এখন এরকম ঘষবো, চিকন চিকন স্লাইস পেঁপে হয়েছে, এটাকে ভালো করে ঘষতে হবে কিন্তু। এই যে আমি তারপর আমি এই যে ঘষার যে দেখেন ঘষা পেঁপেগুলো দেখাচ্ছে, আর এটা দিয়ে আমরা কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে দেবো, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমরা আর দিয়ে দেবো আরেকটু কর্নফ্লাওয়ার দিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে আমরা একটি ফ্রাই প্যান নিব। ফ্রাই প্যানের ভিতর দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল না দিয়ে আপনারা সরিষার তেলও অ্যাড দিতে পারেন, কিন্তু সয়াবিন তেল দিলেই মাছ বেটার হবে। আবার অলিভ অয়েলও অ্যাড করতে পারেন। তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম রসুন, সামান্য সামান্য রসুন দিয়ে দিলাম। তারপর সামান্য রসুন দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে ভাজতে হবে। এটা কিন্তু অবশ্যই ভালো করে ভাজতে হবে। তারপর আমরা এটা থেকে ভিতরে দিয়ে দেবো কিছু শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে দেবো। এই দেখেন কিছু শুকনো মরিচ শুকনো ফালি করে দিয়ে দেবো। দেখেন আমি একটু বড় বড় ফালি করে দিয়েছি, আপনারা কিন্তু ফালি করে দিয়ে দেবেন। প্রায় বলতে গেলে এক দুটো শুকনো মরিচ ফালি করে দেবে, এর বেশি দরকার অ্যাড করার দরকার নেই। তারপর আমি আর ফ্রাই প্যানের এই তেলেই আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে যেটা আমি মিক্স করেছি এই পেঁপে কিন্তু দিয়ে দিতে হবে। এখন পেঁপে দিয়ে দেখেন এখন পেঁপেটিকে আমরা ভেজে তুলে নেবো। আমি অনেকগুলো অল্প একটু দেখাচ্ছি, আপনারা অনেকগুলো করবে। দেখেন আমি দেখেন এখন কতগুলো দেখাচ্ছে পেঁপেটাকে দেখেন একটা অসাধারণ দেখাচ্ছে না, এরকমই দেখাচ্ছে। দেখেন এখানে একটা মচমচ গুঁড়ো গুঁড়ো হচ্ছে। তারপর এটাকে আরও মজাদার করার জন্য আমি এটার ভিতর ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, বিট লবণ দিয়ে আমি ভালো করে ডলে নিলাম, এটাকে আরও মজাদার বানানোর জন্য। তবে পেঁপের চানাচুরটা দিয়ে দিলাম। পেঁপের চানাচুর কিন্তু খেতে অসাধারণ, ঠিক আছে? এখন পেঁপের চানাচুর এত অসাধারণ আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো এই পেঁপের চানাচুর আমাদের কিন্তু যদি আপনারা বানান, বিশ্বাস করেন ভাই, এত সুন্দর পেঁপে চানাচুর আপনারা লাইফে এত সুন্দর চানাচুর আপনারা কিনেও খেয়ে এত মজা পাবেন না যতটা পেঁপের চানাচুর খেয়ে মজা পাবেন। আগে বানান, তারপর বিশ্বাস করেন। তারপর আমি এই যে আমাদের হয়ে যাবে, এই যে দেখেন পেঁপের চানাচুর কিন্তু আমাদের হয়ে গেছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর বিদায়।